আহারে, আমার মেয়েটার কি মন খারাপ, আন্টিরা চলে গেছে দেখে। তুমি দেখি হাসতাছো?
হাসতেছি না তো, কান্নাছি।
কই হাসতাছো দেখি?
আরে আমি কান্না করতেছি।
মানে আমার এক পিস দিতে বোন।
ডিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নিউ একটা ব্লগ নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। আমি তনিমা, আমার Lifestyle of Tanima channel থেকে। তো গতকালের ব্লগ হচ্ছে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। গতকাল তো শবে বরাত গিয়েছে, তো শবে বরাতের দিনটা মানে সারাটা দিন আমরা হচ্ছে কিভাবে কাটিয়েছি, কি কি করেছি, তো সেটাই হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। দুপুরে রান্নাবান্না দিয়ে হচ্ছে আমি আজকের ব্লগটা শুরু করলাম। শবে বরাতের এই পবিত্র দিনে আমরা মুসলমানরা সবাই এবাদত বন্দিগিরি করে হচ্ছে আমাদের এই দিনটি কাটিয়ে থাকি। তবে এবাদত বন্দিগিরির পাশাপাশি এই দিনটিতে আমরা একটু ভালো খাবার, একটু ভালো পোশাক, একটু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে হচ্ছে আমরা এই দিনটা পার করতে চাই, যার যার সাধ্য অনুযায়ী। গতবার শবে বরাতে আমি হচ্ছে রোস্ট পোলাও রান্না করেছিলাম, আর আমার বাসার সবাই গরুর মাংসটা খুবই পছন্দ করে, তাই গরুর মাংসটা রান্না করেছিলাম। কিন্তু এবার হচ্ছে আমি একটু নর্মাল ওয়েতেই রান্না বান্না করতেছি, কারণ হচ্ছে ডাক্তার আমাকে ওইসব খাবার খেতে নিষেধ করেছে। প্রথমে হচ্ছে আমি চিকেনটা রান্না শেষ করি, এটা ছিল কক মুরগি। তারপরে হচ্ছে আমি এই রান্নাটা শেষ করে আমি বসিয়ে দিয়েছিলাম গুড়ের পায়েস। তো গুড়ের পায়েস কিন্তু খুবই ভালো লাগে। আর আমি হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক গুড় দিয়ে হচ্ছে এই পায়েসটা রান্না করছিলাম। তো পায়েসটা হচ্ছে অনেক মজা হয়েছিল, যেহেতু আমি ভয়েসটা একদিন পরে দিতেছি, মানে এত পরিমাণে টেস্ট হয়েছিল পায়েসটা, সবাই খেয়ে বলেছিল যে অনেক মজা হয়েছিল, যেহেতু গুড়ের পায়েস। এরপর হচ্ছে আমি অন্য একটা চুলাতে ডিমের আর ভুনাটা বসিয়ে দিয়েছিলাম, আর আরেকটা চুলাতে হচ্ছে আমি রুটি ভেজে নিচ্ছিলাম। কারণ যেহেতু আমি হচ্ছে সবাইকে হালুয়া এবং পায়েস, রুটি হচ্ছে সন্ধ্যার নাস্তা হিসাবে খেতে দেব। আমরা কিন্তু শবে বরাতের দিন আগে হালুয়া রুটি এগুলা খেয়ে থাকতাম। তো ওই হচ্ছে ঐতিহ্য ধরে রাখার জন্য এখনও কিন্তু অনেকেই এগুলা করে থাকে। তবে আগে দেখতাম যে হচ্ছে বাড়ি বাড়ি হচ্ছে এগুলা মানে বিলানো হতো, কিন্তু সেটা হয়তো বা এখন আর হয় না, যেহেতু হুজুর মৌলবীরা এগুলো নিষেধ করে। তবে এখন কিন্তু বাসায় খাওয়ার জন্য হয়। তারপরও হচ্ছে আমি পাশের বাসার ভাবিকে হচ্ছে দিয়েছি, সে যেহেতু রোজাদার ব্যক্তি, রোজা ছিল, তো তাকে হচ্ছে আমি ইফতার পাঠিয়েছিলাম আর রুটি হালুয়া। আর শবে বরাতের রোজাটা আমিও রাখার চেষ্টা করি, কিন্তু এবার আমি অসুস্থ থাকার কারণে হচ্ছে এবার রোজাটা করতে পারিনি, আমার হচ্ছে দুর্ভাগ্য আর কি।
আমার ফুফাতো বোনেরা হচ্ছে আমাদের সাথে একসাথে নামাজ পড়বে, তার জন্য হচ্ছে ওরা আমার বাসায় আসতেছে। তো গতবারও হচ্ছে আমরা একসাথে নামাজ পড়েছি, তো ওদের জন্য হচ্ছে এই খাবারগুলো আমি রেখেছি। আর খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা নামাজ শুরু করব।
শবে বরাত মোবারক।
কেমন আছো?
তুমি কেমন আছো?
এরপর হচ্ছে আমার বোনরা চলে আসে, তো তোমরা দেখতে পেলে। আর আমি হচ্ছে কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছিলাম, আর পোলাওটা কতটুকু হয়েছে সেটা হচ্ছে একটু দেখে নিলাম। আর এই যে হচ্ছে খালা বাগনি হচ্ছে গল্প করতেছে, এটা হচ্ছে আমার ছোট ফুফাতো বোন। তো তাদের মধ্যে হচ্ছে খুবই ভালো ভাব, তো খালা বাগনি হলেও অনেকটা বান্ধবীর মতো। তো তারা হচ্ছে মানে লুডো খেলতেছিল।
এরপর হচ্ছে আমি ওদেরকে রুটি হালুয়া খেতে দেই। তো সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করা হয়। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা সবাই নামাজের জন্য প্রস্তুতি নেব।
গাজরের এত কিছু বানাইছিস কেমনি রে বোন? আমার রাঁধুনি বোন।
হাত দিয়ে বানাইছি।
এটা মজা। আমার কাছে মনে হইতেছে এটা বেশি মজা।
কোনটা সাদাটা না? সাদাটা দেখে একটু লোভনীয় বেশি লাগতাছে।
সাদাটা কিসের? I don't know.
সবচেয়ে মজা হয়েছে এই যে ওইটা।
ওইটা না?
আমার বাটি কই?
এটার মধ্যেই খাও। মজা হয়েছে।
মাইসে কি খালি কি খাওয়া দাওয়া এই করছো না নামাজ কালাম পড়ছো কিছু?
বলবো আমরা সবই পড়ছি, খালি নামাজটা দেখাতে পারিনি।
খাওয়া দাওয়া শেষ করে আর আমরা হচ্ছে একটু কথাবার্তা বলে তারপরে হচ্ছে নামাজের জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছিলাম। তো সবাই হচ্ছে হিজাব এবং নামাজের ড্রেস তো এগুলো হচ্ছে বের করে নিচ্ছিল। আমার ফুফাতো বোনেরা হচ্ছে ব্যাগে করে নামাজ পড়ার জন্য হিজাব ড্রেস সব নিয়ে আসছিল, তো এগুলাই হচ্ছে বের করে নেওয়া হয়েছিল। আর এই যে তারপরে হচ্ছে আমরা নামাজের জন্য প্রস্তুতি নেই। তো নামাজ শেষ করে আমার মেয়ে হচ্ছে কোরআন শরীফ পড়তেছিল। তো আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, খুবই মধুর সুরে, খুবই ভালো লাগে ওর কোরআন তেলাওয়াত।
তারপরে হচ্ছে যে নামাজ শেষ করে সবাই হচ্ছে হিজাব টিজাব হচ্ছে খুলে রাখছিল, যেহেতু রাতের খাবার দাবার খেতে হবে। তো তখন প্রায় 12:30 বেজে গিয়েছিল। তো আমি হচ্ছে খাবারগুলো পরিবেশন করতেছিলাম তো সবাইকে খাবার দেওয়ার জন্য। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া তো করতেই হবে। ডেজার্ট হিসেবে হচ্ছে আমি গুড়ের পায়েসটাও রেখেছিলাম, যার ইচ্ছে হবে সে যাতে খেতে পারে তার জন্য। সবাই হচ্ছে শুয়ে বসে হচ্ছে গল্প করতেছিল। তারপরে আমি হচ্ছে ওদেরকে খাবারের জন্য ডেকে নেই। এই খাইতে আসো সবাই, আসো।
এই চলো। দিচ্ছেন আপনি?
এরা তোমারটা তুমি বাইরে নাও।
কি খাতুর কই?
নামাজে গেছে আসো না।
এটা আমার।
হুম,
তোমাকে কি আমি বেড়ে বেগুন ভাজা খাচ্ছি দেখি।
আচ্ছা,
এটা না
মানে আমার এক পিস দিতে বোন। ডিম
চামচটা সুন্দর সুন্দর চামচটা।
কি?
এরপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করার পর আমি হচ্ছে ওদেরকে গুড়ের পায়েসটা খেতে বলছিলাম, কিন্তু ওরা বলছিল যে একদম পেট ভরে গেছে, একদম ভরপুর খেয়েছে, রান্না অনেক মজা হয়েছে, তো তাই হচ্ছে ওরা আর এখন ও খাবে না। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা যে যার মতো গল্প করতেছিলাম। আর এই যে তারা খালা ভাগ্নি হচ্ছে দুজন একসাথেই সবসময় বাসায় যখনই থাকে, যখনই আমার বোন আসে তো তারা দুজন হচ্ছে একসাথেই থাকে, তারা দুজন একসাথে সময় কাটাতেই পছন্দ করে। আর এখানে হচ্ছে যে ঘুমানোর জন্য হচ্ছে বিছনা রেডি করা হচ্ছিল, তো বিছনা ঝাড়া হবে, তো এখানে হচ্ছে কম্বল দিয়ে হচ্ছে আমার বোন দুষ্টামি করতেছিল।
হইছে?
এটা হচ্ছে পরদিন সকালবেলা, যেহেতু সবাই অনেক লেট করে ঘুমিয়েছে, তো তাই হচ্ছে সবাই সকালেও অনেক লেট করেই উঠেছিল। আর আমি হচ্ছে ফজরে উঠে ফজরের নামাজ আদায় করেছিলাম, এরপর হচ্ছে শুয়ে পড়েছিলাম। তো আমিও হচ্ছে একটু লেট করেই উঠেছিলাম। তারপরে হচ্ছে আমি চা বিস্কুট খেতে দেই ওদেরকে। তো ওরা বলছিল যে শুধু চা বিস্কুট হলেই চলবে, তোমার এতটা কষ্ট করার দরকার নাই। তো যাই হোক, ওদের কথা অনুযায়ী হচ্ছে ওদেরকে আমি চা বিস্কুটই খেতে দিয়েছিলাম সকালবেলা। তারপরে এই যে সবাই মিলে হচ্ছে চা বিস্কুট খাওয়া হচ্ছিলো আর গল্প গুজব করা হচ্ছিল। তবে আমি কিন্তু চা খেতে পারিনি, কারণ ডক্টর হচ্ছে আমাকে চা খেতে নিষেধ করেছে। সকালের ব্রেকফাস্ট শেষ করে সবাই হচ্ছে রেডি টেডি হয়ে বরখা পরে হচ্ছে তারপরে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাচ্ছিল। তো এই তো ওরা হচ্ছে তারপরে হচ্ছে বাসায় চলে যায়। যেহেতু আমার শরীরটা বেশি একটা ভালো না, তাই হচ্ছে ওরা আমাকে বেশি একটা কষ্ট দিতে চায় না, তো ওদেরকে থাকতে বলেছিলাম, কিন্তু তারপরে ওরা হচ্ছে চলে যায়। কি রমণী, আন্টিরা চলে গেছে দেখে কি তোমার মন খারাপ? তাহলে একটু আন্টিদের জন্য কান্না করো। আহারে, আমার মেয়েটার কি মন খারাপ, আন্টিরা চলে গেছে দেখে। তুমি দেখি হাসতাছো?
হাসতেছি না তো, কান্না।
কই হাসতাছো দেখি?
আরে আমি কান্না করতেছি।